দোকানদার, আত্মীয়, এমনকি আপনার সবচেয়ে কাছের মানুষটিও হয়তো প্রতিদিন আপনার ব্রেইন কন্ট্রোল করার চেষ্টা করছে, আর আপনি টেরও পাচ্ছেন না। আজকের ভিডিওতে আমরা সেই গোপন কৌশলগুলোই ফাঁস করব যা আপনার বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। Number 8, the us versus them mentality. কখনো ভেবেছেন আবাহনী আর মোহামেডানের সমর্থকদের মধ্যে এত রেষারেষি কেন ছিল? অথবা পাবলিক ভার্সিটির ছাত্ররা কেন প্রাইভেট ভার্সিটির ছাত্রদের অন্য চোখে দেখে? সবাই মনে করে আমাদের দল বা প্রতিষ্ঠানই সেরা আর বাকিরা সব ভুল। এটাই হল আস ভার্সেস দেম বা ট্রাইবালিজমের খেলা। এটা মানুষের এক গভীর মনস্তাত্ত্বিক চাহিদা পূরণ করে, কোনো গোষ্ঠীর অংশ হওয়ার ইচ্ছা। ব্র্যান্ড বা নেতারা ইচ্ছাকৃতভাবে একটা শত্রু বা অন্য দল তৈরি করে। যখন একটা ওরা থাকে, তখন আমরা আরও বেশি ঐক্যবদ্ধ অনুভব করি। এই কৌশল আপনার যুক্তিবুদ্ধিকে হাইজ্যাক করে সরাসরি আপনার পরিচয়ের ওপর ফোকাস করে। তখন আর ফ্যাক্টস কাজ করে না, শুধু দলের প্রতি অন্ধ আনুগত্যই বড় হয়ে ওঠে। এটা পাড়ার ক্রিকেট ম্যাচের ফাইনালের মতো, যেখানে বিপক্ষ দলের খেলোয়াড় আপনার সবচেয়ে কাছের বন্ধু হলেও ওই মুহূর্তে সেই আপনার সবচেয়ে বড় শত্রু। Number 7, guilt tripping. আপনি হয়তো নিজের ক্যারিয়ার নিয়ে কোনো সিদ্ধান্ত নিয়েছেন যা আপনার বাবা মায়ের পছন্দ নয়। তখন তারা দীর্ঘশ্বাস ফেলে বললেন, সারা জীবন না খেয়ে না পড়ে তোকে মানুষ করলাম, আর আজ তুই আমাদের একটা কথা শুনবি না? কথাটা শোনার সাথে সাথে আপনার নিজেকে পৃথিবীর সবচেয়ে স্বার্থপর আর অকৃতজ্ঞ সন্তান মনে হতে লাগল। একেই বলে গিল্ট ট্রিপিং বা ইমোশনাল ব্ল্যাকমেইল। এটা আমাদের পারিবারিক সম্পর্কের এক অঘোষিত পারমাণবিক অস্ত্র। ম্যানিপুলেটর আপনার আবেগ, দায়িত্ববোধ আর ভালোবাসাকেই আপনার বিরুদ্ধে ব্যবহার করে। তারা এমনভাবে পরিস্থিতি তৈরি করে যেন তাদের কথা না শোনাটা একটা ভয়াবহ অপরাধ। এই অপরাধের চাপ এত বেশি হয় যে আপনি নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও তাদের কথা মেনে নেন। এটা অনেকটা ইমোশনের বিকাশ পাঠানোর মতো, যেখানে তারা অতীতে করা সব ত্যাগের একটা লম্বা লিস্ট পাঠিয়ে আপনাকে মানসিকভাবে বিল পরিশোধ করতে বাধ্য করে। Number 6, reciprocity guilt. ভাবুন তো, আপনি একটা শাড়ির দোকানে ঢুকেছেন কিছু দেখার জন্যে। ঢোকার সাথে সাথে ম্যানেজার আপনাকে চেয়ারে বসিয়ে ঠান্ডা কোক খেতে দিল। আপনি ভাবছেন, বাহ, কি দারুণ আপ্যায়ন। আপনি কোকটা খেলেন, ধন্যবাদ দিলেন, কিন্তু এখন কেমন যেন খালি হাতে দোকান থেকে বের হতে লজ্জা লাগছে, তাই না? সাবধান, এটা কোনো মেহমানদারি নয়, এটা একটা মনস্তাত্ত্বিক হুক। এই কৌশলের নাম রেসিপ্রোসিটি গিল্ট। বাঙালি হিসেবে কেউ একটু আপ্যায়ন করলে আমরা তার প্রতি প্রতিদান দেওয়ার জন্যে একটা সামাজিক চাপ অনুভব করি। ওই এক গ্লাস কোক বা এক কাপ চা আসলে একটা টোপ।
এটা আপনার মধ্যে একটা সূক্ষ্ম অপরাধ বোধ তৈরি করে, যার ফলে আপনি অন্তত কয়েকটা শাড়ি দেখার জন্যে বা তাদের লম্বা দামাদামি শোনার জন্যে মানসিকভাবে বাধ্য হন। তারা আপনাকে একটা সিঙাড়া অফার করেছে, আর এখন আপনার ভেতরের ভদ্রলোক সত্তা বলছে যে এর বদলে অন্তত একটা ওড়না হলেও কেনা উচিত। Number 5, the foot in the door technique. আপনার এক দূরসম্পর্কের আত্মীয় ফোন করে বলল, বাবা, তুই তো এখন ভালো চাকরি করিস, তাই না? আপনি ভাবলেন এটা তো সত্যি কথা, আর সরল মনে হ্যাঁ বলে দিলেন। এরপরই আসল বোমাটা ফাটল। তোর খালাতো বোনের বিয়ের কেনাকাটা একটু সাহায্য করতে পারবি? আপনি এখন না করতে গিয়েও 10 বার ভাবছেন। এটাই হল the foot in the door technique. Manipulator সরাসরি বড় কোনো অনুরোধ করে না। প্রথমে এমন একটা ছোট্ট নিরীহ প্রশ্ন করে যেটাতে হ্যাঁ বলা খুব সহজ। একবার আপনি ছোট বিষয়ে রাজি হলে আপনার মস্তিষ্ক নিজের আচরণের সাথে মিল রাখতে চায়, ফলে পরের বড় অনুরোধটা প্রত্যাখ্যান করা আপনার জন্য মানসিকভাবে কঠিন হয়ে যায়। এটা অনেকটা একটা এমএলএম কোম্পানির বন্ধুর মতো, যে বলে, দোস্ত, শুধু কফি খেতে খেতে আমার বিজনেসের আইডিয়াটা শোন, আর কিছু না। আর সেই কফির আড্ডাটা কিভাবে 3 ঘন্টার ব্রেইন ওয়াশিং সেশনে পরিণত হয় আপনি টেরও পান না।
Number 4, fear mongering. আপনার সন্তানকে কোনো কোচিং সেন্টারে ভর্তি করাবেন কিনা ভাবছেন, তখনই দেখলেন তাদের বিজ্ঞাপনের হেডলাইন, আমাদের বিশেষ সাজেশন ছাড়া A+ পাওয়া প্রায় অসম্ভব, অথবা আপনার সন্তান কি অন্যদের চেয়ে পিছিয়ে পড়ছে? আপনার বুকের ভেতরটা ধক করে উঠল। স্বাগতম, আপনাকে ফিয়ার মঙ্গরিংয়ের জগতে নিয়ে আসা হয়েছে। এই কৌশলটা আপনার ভয়কে পুঁজি করে চলে। কোচিং সেন্টার, রাজনীতিবিদ বা এমনকি ভেজাল খাবারের নিউজ বিক্রেতারাও প্রায় একটা ছোট্ট সম্ভাবনাকে ফুলিয়ে ফাঁপিয়ে আপনার রাতের ঘুম হারাম করে দেয়। কারণ ভয় হল সবচেয়ে শক্তিশালী অনুভূতির একটি, যা মানুষকে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করে। তারা আপনাকে এমন এক ভবিষ্যতের ভয় দেখায় যা না ঘটার সম্ভাবনাই বেশি, কিন্তু আপনার মস্তিষ্ক তখন সন্তানের ভবিষ্যতের কথা ভেবে আর কোনো ঝুঁকি নিতে চায় না। এটা অনেকটা আপনার বাচ্চার ভবিষ্যতের মাথায় অদৃশ্য বন্দুক ঠেকিয়ে তাদের ভর্তি ফর্ম আপনার হাতে ধরিয়ে দেওয়ার মতো। Number 3, the scarcity principle. আপনি ঈদের কেনাকাটা করতে নিউ মার্কেটে গেছেন। একটা পাঞ্জাবি পছন্দ হয়েছে, কিন্তু দামটা একটু বেশি লাগছে। ভাবছেন অন্য দোকানে দেখবেন। ঠিক তখনই দোকানদার হাঁক দিল, আপা, ভাই, এই ডিজাইনের এটাই লাস্ট পিস, এটা গেলে আর পাইবেন না। সাথে সাথে আপনার মনে হলো এটা হাতছাড়া করা যাবে না। আপনি ভাবছেন জিনিসটা নিশ্চয়ই মারাত্মক ডিমান্ডে। ভুল, এটা কোনো ডিমান্ডের খেলা না, এটা আপনার ব্রেইনকে জিম্মি করার একটা ক্লাসিক কৌশল। একে বলে স্কারসিটি প্রিন্সিপাল। মার্কেটাররা জানে যে মানুষ কোনো কিছু পাওয়ার আনন্দের চেয়ে হারানোর ভয়কে বেশি পাত্তা দেয়। সীমিত সময়ের জন্য বা স্টক শেষ ট্যাগগুলো আপনার মস্তিষ্কের এমার্জেন্সি অ্যালার্ম বাজিয়ে দেয়। এটা আপনাকে যুক্তি দিয়ে ভাবতে বদলে না পেলে কি হবে এই আতঙ্কে কেনাকাটা করতে বাধ্য করে। এটা অনেকটা ঈদের আগে বাসের শেষ টিকিটটা পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠার মতো। আপনার মস্তিষ্ক তখন একজন আতঙ্কিত যাত্রীর মতো যে কোনো মূল্যে ওই শেষ সিটটাই চায়, যদিও পরে হয়তো আরও ভালো বিকল্প ছিল। Number 2, love bombing.
নতুন একটা সম্পর্কে জড়িয়েছেন, প্রথম কয়েক সপ্তাহ স্বপ্নের মতো লাগছে। পার্টনার আপনাকে দিনে 10 বার ফোন দেয়, কারণে অকারণে দামি গিফট পাঠায়, সোশ্যাল মিডিয়াতে আপনাকে নিয়ে আবেগী পোস্ট দেয়। আপনার মনে হচ্ছে আপনি জীবনের সবচেয়ে সৌভাগ্যবান মানুষ, যেন বাংলা সিনেমার হিরো বা হিরোইন আপনি। থামুন, এটা নিখুঁত ভালোবাসা নাও হতে পারে, এটা হতে পারে লাভ বম্বিংয়ের মারাত্মক ফাঁদ। একজন ম্যানিপুলেটর সম্পর্কের শুরুতে আপনাকে ভালোবাসার এক সুনামিতে ভাসিয়ে নেয়। এর আসল উদ্দেশ্য আপনাকে জয় করা নয়, বরং আপনাকে পুরোপুরি তাদের উপর নির্ভরশীল করে তোলা। তারা এত দ্রুত একটা তীব্র আবেগের জগৎ তৈরি করে যে আপনি বাস্তবতার সাথে সংযোগ হারিয়ে ফেলেন। আর যখনই আপনি তাদের জালে পুরোপুরি আটকে গেছেন, তখন তারা হঠাৎ করে সে ভালোবাসা সরিয়ে নেয় এবং তাদের আসল নিয়ন্ত্রক রূপটা বেরিয়ে আসে। এটা অনেকটা মোবাইল কোম্পানির লোভনীয় ইন্টারনেট অফারের মতো, যা প্রথমে ফ্রি দিয়ে আপনাকে আসক্ত করে, আর তারপর যখন আপনি পুরোপুরি নির্ভরশীল, তখন আসল বিলটা ধরিয়ে দেয়। নাম্বার 1, গ্যাসলাইটিং। আপনি স্পষ্ট মনে করতে পারছেন যে আপনার বস আপনাকে একটা কাজ একভাবে করতে বলেছিলেন, কিন্তু কাজটা ভুল হওয়ার পর যখন মিটিংয়ে কথা উঠল, বস সবার সামনে শান্তভাবে বললেন, আমি তো তোমাকে এভাবে করতে বলিনি, তুমি নিশ্চয় আমার কথা ভুল বুঝেছ, তোমার কাজে আরও মনোযোগ দেওয়া উচিত। আপনি প্রথমে হতবাক হলেন, কিন্তু বস এত আত্মবিশ্বাসের সাথে কথাটা বললেন যে এক পর্যায়ে আপনার নিজের যোগ্যতার উপরই সন্দেহ শুরু হয়ে গেল। আপনার মনে হলো, আমি কি তাহলে অযোগ্য? আমি কি সব গুলিয়ে ফেলছি? ডার্ক সাইকোলজির সবচেয়ে জঘন্য এবং বিষাক্ত কৌশল হল এই গ্যাসলাইটিং। এর উদ্দেশ্য হল আপনার বাস্তবতার জ্ঞানকেই ধীরে ধীরে ধ্বংস করে দেওয়া। ম্যানিপুলেটর ক্রমাগত আপনার স্মৃতি, অনুভূতি, মানসিক সুস্থতাকে প্রশ্নবিদ্ধ করবে যতক্ষণ না আপনি নিজের বিচার বুদ্ধির উপর থেকে পুরোপুরি আস্থা হারিয়ে ফেলেন। তারা আপনাকে বলবে, তুমি বেশি ইমোশনাল, আমি তো মজা করে বলেছিলাম, অথবা এটা কখনোই ঘটেনি। এটা কোনো সাধারণ মিথ্যা নয়, এটা হলো আপনার ব্রেনের হার্ড ড্রাইভ ফরম্যাট করে দেওয়ার একটা পরিকল্পিত সাইবার অ্যাট্যাক। এর ফলে আপনি তাদের উপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়েন, কারণ আপনার নিজের বাস্তবতার চশমাটাই তখন তাদের হাতে নিয়ন্ত্রিত। এই কৌশলগুলির মধ্যে কোনটা আপনার সাথে সবচেয়ে বেশি ঘটেছে? কমেন্টে আপনার অভিজ্ঞতা জানান। আর এ ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।